এটা এটা কি স্বাধীন দেশ? এটা কখনোই স্বাধীন দেশ হতে পারে না। তা আওয়ামী লীগ সরকার চলে গেছে, ওনার ফেসিবাদ চলে গেছে, ফেসিবাদ যাওয়ার পরে আমাদের এই অবস্থা কেন? আমাদেরকে বলছে এক সাইডে যাইলে আমাদেরকে সমাধান দিবে, সমাধান যদি আমাদের পছন্দ হয় তাহলে আমরা কি মানে নিব, আর যদি পছন্দ না হয় তাহলে আবার দ্বিতীয়বার এরকমই হবে। হ্যাঁ, ইনশাল্লাহ হবে। আমরা রোজা রাখছি, রোজা রাখি আমরা এগুলো শখে করতেছি না, অনেক কষ্ট থেকে করতেছি, অনেক দুঃখ থেকে করতেছি আমরা। হ্যাঁ, আমাদের গাড়ি চালাইলে আমরা যেরকম মানে জঙ্গলের মধ্যে সিংহ আর সিংহ বাঘ যেভাবে হরিণকে দৌড়ায়, আমরা এভাবেই দৌড়ি, এভাবেই গাড়ি চালাই আমরা, যেন আমাদেরকে ধরতেছে আমরা হরিণ। আমরা এভাবে কি সব ডানে বামে তাকায় তাকায় লুকায় লুকায় গাড়ি চালাই। কাগজপত্র, লাইসেন্স বা এক কিছু ওকে আছে, আমাদের লাইসেন্স আছে, গাড়িতে কাগজপত্র আছে, সব কিছু ওকে আছে, তারপর আমরা হরিণের মতো বাঘের সামনে গাড়ি চালাই। এটা এটা কি স্বাধীন দেশ? এটা কখনোই স্বাধীন দেশ হতে পারে না, এদের কারণে, এদের কর্মের কারণে। হ্যাঁ, এরা আমাদেরকে নিরাপত্তা দিবে, এরা আমাদেরকে আরো কি করে, জুলুম করে। আমাকে গত গত রমজানে দুইটা মামলা দিছে, এইবার এইবার এই মার্চের মার্চের তেরো তারিখে আমাকে মামলা দিছে, মার্চের তেরো তারিখ মামলা দিছে, এপ্রিলের চব্বিশ তারিখ আমার ছেলে হয়েছে। আমি বলছি স্যার আমার ছেলে হয়েছে, অনেক টাকা খরচ হয়েছে, আমাকে মামলা দিই না। গত মাসে তেরো তারিখে মামলা খাইছি, মানে নাই, আমাকে মামলাই দিয়ে দিল। হ্যাঁ, তো আবার মামলা দিছে কত, আট হাজার টাকা মামলা। আমি তেরো তারিখ মামলা খাইছি মার্চের, এপ্রিলের চব্বিশ তারিখ আমাকে আট হাজার টাকা মামলা দিছে। আমি কয় টাকা ইনকাম করি গাড়িটা চালাইয়া, কয় টাকা ইনকাম করি, আমি কি চুরি করে এনে দিব টাকা? তা আমি এক পর্যায়ে আমি নিজে নিজে ভাবছি যে গাড়ি আর চালাবো না। হ্যাঁ, পরবর্তীতে আমি কি করবো, আর কিছু করতে পারতেছি না, আমি গাড়ি চালাইতেছি, কি করবো অসহায়ের হিসাবে। তখন সরকার ছিল আওয়ামী লীগ সরকার, তা আওয়ামী লীগ সরকার চলে গেছে, ওনার ফেসিবাদ চলে গেছে, ফেসিবাদ যাওয়ার পরে আমাদের এই অবস্থা কেন? বাকি ওরা দাঁড়াতে দাঁড়াতে পারবে না, দাঁড়াতে না পারলে এগুলো যাবে কোথায়? এটাই আমাদের প্রশ্ন। আমাদের গাড়িগুলো যাবে কই? আমরা এতগুলো গাড়ি রাখবো কোথায়? হ্যাঁ, আর যাত্রীরাও তো একটা একটা গাড়ি পূর্বে চলে যাবে, আরেকটা গাড়ি আসার জন্য দাঁড়িয়ে থাকার সময় আছে? এরকম হলে তো এখানে মানুষের জাম হয়ে যাবে। তো ওনারাকে ওনারা বলতেছে যে অযৌক্তিক কথা বলতেছে, তোমরা কি সমাধান চাও নাকি ঝামেলা আরো বাড়াতে চাও? ওনারা আরও হুমকি দিচ্ছে আমাদেরকে। তা আমরা কি হুমকি, ওনাদের হুমকি পাওয়ার জন্য এখানে আসছি? আমরা তো সমাধান পাওয়ার জন্যই আসছি, কিন্তু ওনারা কি সমাধান দিবে দূরের কথা, উল্টা আমাদেরকে হুমকি দিচ্ছে।
এরা রুট পারমিট সরকার থেকে ক্লিয়ার, ডকুমেন্ট ক্লিয়ার। হ্যাঁ, একটা যাত্রী যদি কোনো দিকে নামায়, সার্জেনারা ধরে মানে ওনাকে ওই নো পার্কিং মামলা দেয়, এক এক মামলা দেয় যে তিন হাজার টাকা। আর স্বয়ংসম্পূর্ণ ডকুমেন্ট থাকার অবস্থায়ও তারপরে ওদেরকে মামলা দেওয়া হচ্ছে, হয়রানি করা হচ্ছে। সাধারণ মানুষ, সাধারণ ড্রাইভাররা এরা কিভাবে যে দশ হাজার টাকা জরিমানা দিবে? যে মামলা খাইছে যে একটা এক এক মামলা চলে আসছে যে ডবল ডবল দিলে দশ হাজার হয়ে যাচ্ছে।
করে আসি দুম তারাকা গাড়ি ধরে দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা মামলা গলায় দেয়। এখন আমরা কয় টাকা বেতন পাই আর কয় টাকা ইনকাম করি, কিভাবে আমরা মামলা ছড়াই? একটা পরিবার নিয়ে চলতে গেলে অনেক টাকার দরকার হয়। এখন আশি মতন মামলা পাঁচ হাজার দশ হাজার, আরও মামলা এক, এক, একটা দেওয়ার পর আর পার খাইলে আরও ডবল হয়ে যায়। হ্যাঁ, মামলা ধরলে নো পার্কিং ও প্রতিবন্ধকতা সৃষ্টি, এই হয়েছে সে হয়েছে, মানে মামলার অভাব নেই।
আগে পাঁচ হাজার টাকার আগে মামলা ছিল এক হাজার দেড় হাজার টাকা, এখন ডবলের তিন ডবল হয়ে গেছে। মানে পাঁচ হাজার থেকে দশ হাজার, দশ হাজার থেকে পনেরো হাজার, পনেরো হাজার থেকে তো একটা ড্রাইভারে কয় টাকা ইনকাম করে? খাইলে মামলা ছুড়াইতে যদি এত টাকাগুলো চলে যায় তাহলে ড্রাইভার কলে খাবে কোথায়? হ্যাঁ, মামলা এরকম হয়রানি করতে করতে আমাদেরকে অতিষ্ঠ করে ফেলতে না পারতে আমরা লোডে নামিয়ে আসছি আর কি, এই জন্য।
এখানে সিরিয়াল, এটা মানে আগে থেকে সিরিয়াল, শুধু এখন থেকে না, আমার জন্ম থেকে দেখতেছি টেম্পুগুলি সিরিয়ালে। তো সিরিয়াল না লাগার জন্য এগুলো দাঁড়াইয়ে একদম কাগজপত্র কমপ্লিট গাড়ি, তো ওইখানে ওর দাঁড়াইয়ে বলছে কি কাগজটা দেখবো, দেখবো কই কাগজটা দেখে মামলা নো পার্কিং একটা মামলা ঢুকেছে। মামলার পার্কিংয়ের মামলা হয়েছে আড়াই হাজার টাকা, ওখানে ডবল মামলা আসছে পাঁচ হাজার টাকা। এটাই মূল।